হাই, আসসালামু আলাইকুম, welcome to Nirab Learn and show Tech. আমি নীরব, আর আজকে কিন্তু আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে তুমি একটি প্রপার ফেসবুক পেজ ক্রিয়েট করবে অথবা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবে। সো ফেসবুক পেজ কিন্তু একটি বাচ্চাও ক্রিয়েট করতে পারবে। মূল বিষয়টি হচ্ছে হলো কোন ক্যাটাগরির ভিডিও সেই পেজটিতে আপলোড কর, সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমাকে ফেসবুক পেজটি ক্রিয়েট করতে হবে। তা না হলে কিন্তু তোমার ভিডিও র্যাঙ্ক করবে না, অথবা তোমার যে কাঙ্ক্ষিত যে ভিউয়ার্স আছে অথবা দর্শক আছে তাদের কাছে কিন্তু পৌঁছাবে না, ফেসবুক কিন্তু তাদেরকে সাজেস্ট করবে না। সো সেই কারণে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী পেজটি ক্রিয়েট করতে হবে। সো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে এখনই আমি মূল ভিডিওতে নিয়ে যাব। সো চলো ফেসবুক পেজটি ক্রিয়েট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে কিন্তু ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস ফেসবুক সেটিতে চলে যাব। দেন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার পার্সোনাল আইডি, এই যে উপরে থ্রি ডট মেনু, এটাতে চাপ দিব আইডির প্রোফাইলের। দেন তারপরে এখানে কিন্তু একটু স্ক্রল করে নিচের দিকে যাব এবং সিমোরে চাপ দিব। এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটু নিচে পেজ, এটাতে চাপ দিব। দেন এখন কিন্তু আমরা নতুন একটি পেজ ক্রিয়েট করব, একদম নতুন ফ্রেশ। এই যে যে উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এটাতে চাপ দিব। সেখানে কিন্তু আমি ফেসবুক পেজটির নাম লিখবো এখন। তো ওকে, আমি কিন্তু আমার ফেসবুক পেজের নামটি সিলেক্ট করে নিয়েছি। ফেসবুক পেজের নামটি লেখা হয়ে গেলে কিন্তু এই যে নিচে নেক্সট অপশনে আমরা ক্লিক করব। উইল এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আমি কিন্তু আগেই বলেছিলাম ভিডিও শুরুতে যে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমার তোমার পেজে কোন রিলেটেড ভিডিও তুমি আপলোড করবে সেই ক্যাটাগরি কিন্তু অনুযায়ী তোমাকে পেজটি ক্রিয়েট করতে হবে। অর্থাৎ এখনই কিন্তু মূল কাজটি এইখানে কিন্তু সার্চ বক্সে ক্যাটাগরি দিতে হবে যে তোমার এই পেজটিতে কোন রিলেটেড ভিডিও, ফটো কিংবা যাই তুমি আপলোড করো সেটি কোন রিলেটেড বা তার বিষয়টা কি, টপিকটা কি, সেই ক্যাটাগরিগুলো কিন্তু এখানে তোমাকে বসিয়ে দিতে হবে। তো আমার এই পেজটিতে কিন্তু আমি এআই রিলেটেড ভিডিও আপলোড করব, তার জন্য আমি সেই অনুযায়ী ক্যাটাগরিগুলো এখানে বসিয়ে দেব। যেমন এআই, এআই ভিডিও, তারপর অ্যানিমেশন ভিডিও বা কার্টুন ভিডিও, এইসব ক্যাটাগরিগুলো এখানে দিয়ে দিব। তো ওই একটি কিন্তু বসিয়ে নিয়েছি অ্যানিমেটর অর্থ, এর অর্থ কিন্তু অ্যানিমেশন ভিডিও কিংবা যেসব কার্টুন ভিডিও আছে, বা অ্যানিমেটর হচ্ছে অ্যানিমেশন তৈরি যে করে সে।
তাকেই কিন্তু অ্যানিমেটর বলে। তোমাদেরকে আমি এইটা কিন্তু এক্সাম্পল হিসাবে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু একটু দেরি হলেও ঘুরিয়ে ফিরিয়ে কিংবা যেমন অ্যানিমেশন ভিডিও বা এআই ভিডিও দিলে যদি না আসে তাহলে কিন্তু যেমন ভিডিও এআই বা অ্যানিমেশন ভিডিও এইসব ভিডিও বা কার্টুন ভিডিও এইসব ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে কিন্তু ক্যাটাগরি এনে তারপর কিন্তু তুমি পেজটিকে ক্রিয়েট করবে। তো এরপর কিন্তু আমরা এই যে এখানে কিন্তু ক্রিয়েটে চাপ দিব, তারপর দেন এখন কিন্তু আমাদের ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়ে যাবে প্রফেশনালি বা নিয়ম অনুসারে। তো একটু লোডিং নিচ্ছে। তো উইল এইখান থেকে কিন্তু আমাদের পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে আপাতত। তো এখানে কিন্তু তুমি চাইলে বায়ো, তারপরে যে ওয়েবসাইট লিংক বা email address, phone number, location, তোমার অ্যাড্রেস, সিটি, টাউন, ঠিক আছে, জিপ কোড, এই সব তথ্যগুলো দিয়ে কিন্তু তুমি পেজটিকে তারপর কিন্তু নেক্সট লেভেলে নিয়ে যাবা।
তো এভরিওয়ান, এই হচ্ছে আমাদের ফেসবুক পেজটি। এখন কিন্তু আমাদের একটি প্রোফাইল আপলোড করতে হবে, যেটি কিনা আমি পিক্সেল ল্যাব দিয়ে এডিট করেছিলাম। সো এখানে কিন্তু আমি প্রোফাইল পিকটি আপলোড করে দেব, একটু ক্রপ করে নেব। দেন সঠিকভাবে কিন্তু ক্রপটা করা হয়ে গেলেই আমরা কিন্তু এটিকে আপলোড করে দিব। এরপরে ডান করে দেব, সেভে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের প্রোফাইলটি আপলোড হয়ে যাবে। তো এবার একটু রিফ্রেশ করে দেব। রিফ্রেশ করে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলটি আপলোড হয়ে গেছে।
তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আমাদের আজকের ফেসবুক পেজ ক্রিয়েট করার মূল প্রসেসটি। সো এই ভিডিওটি যদি তোমাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু কৃতজ্ঞতার সহিত একটি লাইক করে দেবে আমার ভিডিওটায়, এবং যদি ভিডিওটি তোমার কাছে ভালো লাগে তাহলে কিন্তু তোমার বন্ধু বান্ধবের কাছে এটি শেয়ার করতে পারো, যাতে এই প্রসেসটি সবাই জানে কিংবা সবাই যাতে একটি প্রপার নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারে। এবং তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে কিন্তু অলে ক্লিক করে রাখবে, যাতে আমি নতুন কোনো টেক টিউটোরিয়াল ভিডিও আপলোড করলে তুমি সেটার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও এবং সবার আগে কিন্তু ভিডিওটি তুমি দেখতে পারবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আমি নীরব বিদায় নিচ্ছি এখন তোমাদের মাঝে থেকে। তো দেখা হচ্ছে কিন্তু পরবর্তী কোনো টেক টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।